I was আমার ছিল তো we was I was আমি ছিলাম।
I was আমি ছিলাম। হিটা হিটা কাদের ক্ষেত্রে, ছেলে না মেয়ে?
হিটা ছেলে।
আর সিটা কার ক্ষেত্রে?
মেয়ে। তাহার আছে।
He she it have নাকি হ্যাজ?
হ্যাজ।
ওই হি মানে কি?
সে।
সে। সি মানে কি?
সে।
হি ছেলের ক্ষেত্রে না মেয়ের ক্ষেত্রে?
সে।
দে আর you আর তুমি ছিলে, ইউ আছে।
I have.
I have আমার আছে।
We শুরু করে দেখি কোথায় কোনটা বসে।
I am আমি হই, we are আমরা হই, ইউ আর তুমি হও, ইউ আর তোমরা হও, he she it is ইহা হয়, দে আর তাহারা হয়।
এখানে চলো।
I am আমি হই। We আমি হই।
I am, তাহলে I am মানে কি বললো?
আমি হই।
তারপরে we are মানে কি?
we are আমরা আমরা হই।
আমরা হই। We are মানে কি?
আমরা হই।
আমরা হই। নেক্সট চলো, ইউতে কি হবে?
You you are তুমি হও।
You আর মানে কি? ইউ আর মানে কি?
তুমি হও।
ইউ আর মানে তুমি হও।
তুমি হও।
Next you are,
You you আর তোমরা হও।
পরের ইউ আরটা মানে কি?
তোমরা হও।
পরের ইউ আরটা মানে কি? এবারে চলো is.
He she it is সে।
হি মানে কি? সে। সি মানে কি?
সে।
হি ছেলের ক্ষেত্রে না মেয়ের ক্ষেত্রে?
ছেলে।
আর সি হলে?
মেয়ে।
আচ্ছা, ইট মানে ইহা।
ইহা।
এখানে ইজ হবে না আর হবে? ইজ, তাহলে কি হবে?
আইজ।
হয়।
হয়।
তাহলে সে বা ইহা হয়। ছেলের ক্ষেত্রে হি, মেয়ের ক্ষেত্রে সি। নেক্সট চলো, লাস্ট কি আছে?
দে আর তারা হয়।
দে আর মানে তারা হয়।
তারা হয়।
দে আর মানে দে আর মানে তাহলে হলো এম is আর, বোঝা
তারা হয়। তারা হয়।
I was আমি ছিলাম, I was আমি ছিলাম, we we are আমরা ছিলাম, they we you আর তুমি ছিলে, ইউ আর তোমরা ছিলে, he she it ওয়াজ সে ছিল, সে ইয়া ছিল, হি দে ওয়াজ ওয়ার তারা ছিল, ওয়ার তারা ছিল ছিল।
গেল তো? দে তারা। নেক্সট চলো স্যার ওয়াজ ওয়ার। নেক্সট কিসে যাবো আমরা?
ওয়াজ ওয়ার।
ওয়াজ ওয়ার। ওয়াজ ওয়ার মানে ছিল।
ছিল।
ওয়াজ ওয়ার মানে কোনো কিছু জিনিস যদি আগে ছিল, কোনো কিছু জিনিস যদি আগে ছিল, তার ক্ষেত্রে ব্যবহার করতে হয় কি?
ছিল। ছিল।
ওয়াজ ওয়ার। এগুলো যখন সাবজেক্টের পরে ব্যবহৃত হবে, তারপরে অর্থাৎ সাবজেক্ট মানে I, we, you, এদের পরে যখন ব্যবহৃত হবে, এই জিনিসগুলো কিছু একটা ছিল এই অর্থে ব্যবহৃত হবে।
সাবজেক্ট পরে।
যেমন প্রথমটা ব্যবহার করে দিই কি হবে? I was, তখন কি হয়ে যাবে?
I ওয়াজ আমার ছিল। আমার আমি ছিলাম।
আমি ছিলাম। I was, I was.
আমি ছিলাম। আমি ছিলাম।
তারপরে We were, we মানে কি?
You were. We were were আমরা ছিলাম।
আমরা ছিলাম। তাহলে আমি ছিলাম ইংরেজি কি হলো? I was.
I was.
আমরা ছিলাম we were, we আমরা।
We were. Were ছিলাম।
তারপরে you were মানে You were মানে You were মানে Next you were, next you were মানে তোমরা ছিলে।
You were তুমি ছিলে। তুমি ছিলে। তুমি ছিলে। You were তোমরা ছিলে। তোমরা ছিলে।
নেক্সট you were মানে Next he she it was.
তোমরা ছিলে। He she it was
তাহলে আমি যদি বলি হি ওয়াজ, সে ছিল।
সে ছিল।
সি ওয়াজ হলে সে ছিল।
সে ছিল।
ইট ওয়াজ হলে ইহা ছিল।
ইহা ছিল।
ছেলের ক্ষেত্রে হি তো না সি?
হি হি she.
হি। আর মেয়ের ক্ষেত্রে Next চলো last they were মানে they were মানে They were মানে তাহলে বোঝা গেল ওয়াজ।
They they were তারা তাহারা তাহারা ছিল। তাহারা ছিল।
I have আমার আছে, we we have আমাদের আছে, you have তোমার আছে, you have তোমাদের আছে, he she it has তাহার আছে। তারপর হচ্ছে দে ইহার আছে, has তাহার আছে বা ইহার আছে, they has তাহার তাহাদের আছে।
বা ইহার আছে, he she it has, তাহার আছে। হুম নেক্সট হলো have has. Have হ্যাজ মানে কি স্যার?
হ্যাঁ আছে আছে এখন এখন আছে এখন।
আছে। Have has মানে কখন আছে? এখন, আগে না পরে? এখন। তাহলে কোনো কিছু জিনিস যদি এখন আছে বা থাকে, এর জন্য ব্যবহার করতে হয় কি?
Have has have has.
Have has. কি ব্যবহার করতে হয়? তাহলে শুরু করো দেখি প্রথমটা কি হবে।
I have আমার আমার আছে আমার আছে।
I have মানে আছে, I have মানে যদি বাক্যটাকে বাড়িয়ে দেবো, আমার একটা পেন আছে, I have a pen, বুঝে গেল না? বুঝে গেল না? আমার একটা বাইক আছে, I have a bike, এরকমভাবে বাক্য বাড়াতে হয়। কিন্তু শুরু করতে হয় কি করে? ছোট ছোট করে।
I I have আমার আছে আমার আছে।
I have মানে, I have মানে, Next we have, next মানে we have মানে, we have মানে, নেক্সট চলো you have মানে তোমার আছে, you have মানে, you have মানে, পরের you have মানে তোমাদের আছে।
We have we have আমাদের আছে আমাদের আছে আমাদের আছে। You have তোমার তোমার আছে তোমার আছে তোমার আছে। You have মানে তোমাদের আছে
তাহলে প্রথম you have মানে তোমার আছে, পরের you have মানে তোমাদের আছে।
তোমাদের মানে তোমার।
অর্থাৎ এই যে ইউ না, এটা একজনের ক্ষেত্রেও ব্যবহৃত হয়, আবার বেশি জনের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। নেক্সট চলো কি আছে?
He she it have has she it has
Has, he she it has. এখানে তো প্রশ্ন আসতে পারে স্যার he she ইটের পরে হ্যাজ করলেন কেন? সবার ক্ষেত্রে তো হ্যাভ করা হয়েছে, এখানে কেন হ্যাজ করলেন? মনে রাখবে একজনের জন্য, কাদের জন্য হ্যাজ বসে।
একজনের জন্য হ্যাজ
না মনে রাখতে পারলে গ্রামারের ভাষায় মনে রাখতে হয় থার্ড পারসনদের পরে, কাদের পরে?
থার্ড পারসনদের পর have has has
তাদের পরে কি বসাতে হয়? Has. Has third person singular হতে হবে, অর্থাৎ থার্ড পারসন তো হতেই হবে এবং একজন হতে হবে। দুটো জিনিস বললাম, কি কি? থার্ড পারসন এবং একজন, এদের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? হ্যাজ।
has.
এই জন্য he has তাহার আছে, she has তাহার আছে, it has ইহার আছে। নেক্সট লাস্ট কি আছে?
They have তাদের আছে তাহাদের আছে আছে
They have মানে তাহাদের আছে, তাহাদের আছে, অনেকে তাহাদের
I had
আছে।
বোঝা গেল?
আমার ছিল, we had আমাদের ছিল, you had তোমার ছিল, you had তোমাদের ছিল, he she had তাহার ছিল বা ইহার ছিল, তারপর হচ্ছে they had তাহাদের ছিল।
হ্যাঁ হ্যাড, হ্যাড মানে কি ছিল, কোনো কিছু জিনিস আগে ছিল।
হ্যাড ছিল ছিল
অর্থাৎ যতগুলো সাবজেক্টের কথা বলা হবে, ভালো করে মনে রাখো, যতগুলো সাবজেক্টের কথা বলা হবে তাদের যদি কিছু একটা ছিল, কি বললাম? সাবজেক্ট নিজে ছিল না, সাবজেক্ট নিজে ছিল না, সাবজেক্টের কিছু একটা ছিল।
তাদের কিছু একটা ছিল কিছু একটা ছিল।
হ্যাঁ বলো দেখি তাহলে এটা কি হবে?
I had আমার ছিল আমার ছিল।
মানে আমার ছিল, আমি কিন্তু নিজে ছিলাম না, আমি নিজে ছিলাম বলে কি হয়ে যেত? I was.
I ওয়াজ আমার ছিল।
আর আমার ছিল I had, I had.
I had.
Next মানে আমাদের ছিল, we had মানে কিন্তু আমরা ছিলাম না, আমরা ছিলাম বলে কি হয়ে যেত?
We had had আমাদের ছিল আমাদের ছিল।
We were, কিন্তু আমাদের ছিল We had.
We were we were ছিল।
বুঝা গেল? নেক্সট চলো you, you had মানে তোমার ছিল, তুমি ছিলে না, কিন্তু তুমি ছিলে হলে কি হয়ে যেত?
You had তোমার তোমার ছিল।
You were, you were, কিন্তু তোমার ছিল you had.
You were
বোঝা গেল? নেক্সট you had মানে তোমাদের ছিল, তোমাদের।
you had মানে তোমাদের ছিল দের ছিল ছিল।
নেক্সট চলো He she it had, he had তাহার ছিল একজন, she had তাহার ছিল, It had ইহার ছিল, আর একটা আছে কি?
He she it had. He had তা ছিল। সে তাহা ছিল। ইহার ছিল। They had.
Had মানে তাহাদের ছিল, তাহাদের ছিল।
Had ছিল। They had.
হি সিতে তাহার ছিল একজন, আর দে হ্যাডে হয়ে যায় তাহাদের ছিল অনেকই, কতজন?
তাহাদের ছিল। দে অনেক।
আর he she মানে কজন? একজন।
একজন।
এদেরকে বলে থার্ড পারসন। কি বলে?
I shall be আমার হবে,
Third person.
আমি হব,
আমি হব। You we shall be আমাদের আমরা হব।
আমরা হব,
তারপর হচ্ছে you you will be, তারপর হচ্ছে তুমি হবে।
তুমি হবে,
You will be তোমরা হবে। He she it it will be সে ইয়া সে ইয়া হবে।
will be, will be হবে, সে হবে বা ইহা হবে, R they will shall will,
They will be they will be তাহারা হবে।
Shall will. I shall.
I shall.
I shall
যদি শুধু আমি যোগ করি I shall, তাহলে কিন্তু এর কোনো মানে আসবে না। এরপরে যদি আমি বি যোগ করে দিই, কি যোগ করে দিই, তখন কি হয়ে যাবে?
be. আমার হব, আমি হব, আমি হব।
আমি হব, I shall be, আমি আমি একজন ডাক্তার হব, I shall be a doctor.
Doctor.
বোঝা গেল? আমি একজন শিক্ষক হব, shall be a teacher.
I shall be teacher.
বোঝা গেল না? বোঝা গেল না?
হ্যাঁ।
Next, we shall be, আমরা, আমরা।
I we shall be. হব। হব।
আর শ্যাল কাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়? সবসময় I আর উইদের ক্ষেত্রে। I আর এদেরকে বলে ইংরেজিতে ফার্স্ট পারসন।
উইদের ক্ষেত্রে।
কি বলে?
First person. First person.
সবসময় ফার্স্ট পারসনের পরে কি বসে? শ্যাল।
Shall.
বাকি সেকেন্ড পারসন বা থার্ড পারসনদের ক্ষেত্রে কি ব্যবহৃত হয়? Will.
Will.
না মনে রাখতে পারলে সোজা কথা মনে রাখবে, I V আছে মানে শ্যাল, I V নাই মানে কি হবে? Will.
Will.
মনে রাখবে। চলো এবারে বলা হচ্ছে যে you will be.
You shall. You will be.
কেন এক্ষুনি তো বললাম I will পরে শুধু শ্যাল বসে, তাহলে ইউ আছে কি বসবে এখানে?
Will.
Will. তাহলে you will be মানে কি হয়ে যাবে?
You will তুমি হবে।
তুমি হবে। You will be মানে তুমি একজন গায়িকা হবে, you will be a singer.
তুমি হবে। Singer.
বোঝা গেল? এবারে চলো আরেকটা you will be, তোমরা হবে।
You will be তোমরা হবে।
তোমরা এদের দিয়ে যদি এরকম বাক্য করা হয়, তোমরা কি হবে?
হবে।
শিক্ষক হবে। You will be teachers, a teacher না, সেখানে অনেকে আছে না, you will be teachers, তোমরা শিক্ষক হবে।
শিক্ষক। You shall a teacher. You will teacher শিক্ষক হবে।
এবারে চলো he she it will be.
He she it will be.
He will be মানে সে হবে, ছেলে।
সে হয়।
She will be সে হবে, মেয়ে।
সে
It will be ইহা হবে।
হবে।
আর একটা কি আছে? দে।
They. They They will will be.
দে কি হবে? shall be না will be? Will be তাহারা হবে।
তাহারা হবে।
তাহারা কতজন?
হবে।
অনেকজন।
অনেকজন।
বোঝা গেল না বোঝা গেল?
দে তাহারা। হ্যাঁ।
মনে থাকবে তো? মনে থাকবে তো?
হ্যাঁ।
ঠিক আছে।